এই তো আমার হচ্ছে পাকোড়ার হচ্ছে ফাইনাল লুক। দেখেন দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেকটাই মজার ছিল। চলেন আমি পাকোড়াটা কিভাবে তৈরি করি, সবাই সাথে থাকবেন। আমার ভিডিওটি দেখার আগে সবাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাই আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমি বাঁধাকপির হচ্ছে পাকোড়া বানাবো। আমি আগে হচ্ছে গরম পানি আর লবণ দিয়ে হচ্ছে এই বাঁধাকপিটি রেখে দিয়েছিলাম যেন নরম হয়, এতে কিন্তু পাকোড়াটা খেতে অনেকটাই সফট লাগবে, মশমশা হবে। এটা আমার হচ্ছে দেখেন অনেকটাই নরম হয়ে আসছে। এখন আমি এটি চিপে পানিটা ঝরিয়ে এখানে একটা পাত্রের মধ্যে নিব। আর হচ্ছে এই পাকোড়া ঠিক শীতের সময় কিন্তু সকালবেলা অনেকটাই মজা লাগে। আর এই পাকোড়া বানাতে আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া, একটু আদার হলো পাউডার, আর একটু নিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব হচ্ছে এর মাঝে একটা ডিম, আর দিয়ে দিব কয়েক চামচ, 3-4 চামচ হচ্ছে আটা। আমি সবগুলি উপকরণ এখন ভালো করে একটা মিশিয়ে নিব। এটা আমি এখানে দিয়ে দিলাম সব কিছু, মশলাগুলিও দিয়ে দিলাম। দিয়ে দিব এখন এগুলি ভালো করে একটু মাখিয়ে নিব। এটা আমি সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু দিয়ে দিয়েছি হচ্ছে কালারের জন্য হলুদ। আমি এখানে 4 টেবিল চামচ হচ্ছে আটা দিয়েছি, একটা ডিম দিয়েছি। এখন সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আটা আরেক চামচ আটা দিব। আমি এই হচ্ছে পাকোড়াটির সাথে সাথে ভেজে নিব। কিছুক্ষণ যদি রাখি তাহলে কিন্তু পানি বাইর হবে, এই জন্য আমি সাথে সাথে এটি এখন ভেজে নিব। আমার মেখে নেওয়া হয়ে গেছে দেখেন। এটা আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাপ মতো তেল। তেলটি আমার হচ্ছে গরম হয়ে গেছে। এখন আমি হচ্ছে একটা করে শেপ করে করে আমি এইভাবে একটা করে শেপ করে নিচ্ছি।
এই পাকোড়াটি দেখতে যেমনটাই লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত। আর শীতের সবজি দিয়ে পাকোড়া, যে কোনো সবজি দিয়ে কিন্তু পাকোড়া খেতে অনেকটাই মজা লাগে। শীত মানেই তো হরেক রকমের সবজি, অনেক অনেক তাজা সবজি পাওয়া যায়। এই সবজি দিয়ে এরকম সকালবেলা অথবা বিকেলবেলা নাস্তায় কিন্তু এরকম একটা নাস্তা তৈরি করলে পাকোড়া যে কোনো সবজি দিয়ে অনেকটাই জমে যায়। এরকম করে নাস্তা বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু অনেক মজা করে উপভোগ করে নাস্তাটি খেয়ে নেবে। আর শীতের সময় কিন্তু অনেক তাড়াতাড়ি ক্ষুধা লাগে, আর সব সময় তো ভাত খাওয়া যায় না। এরকম মাঝে মধ্যে একটু নাস্তা তৈরি করে নিলে অনেকটাই ভালো হয়। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার প্রিয় ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে দিবেন, কারণ তোমাদের একটা করে লাইক কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান। এই জন্য সবাইকে বলি প্লিজ প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দিই, আপনারাও দিবেন। আমি এখন এটি ধীরে ধীরে উল্টে পাল্টে এই পিট উপিট করে সুন্দর করে ভেজে নেব। আমার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দরভাবে নাস্তা তৈরি করে, এরকম সবজি দিয়ে পাকোড়া, অনেক ধরনের অনেক কিছু আইটেম তৈরি করে। আমি যেভাবে তৈরি করি, যেভাবে তৈরি করলাম, এটি আমি ভিডিও করে দেখাচ্ছি। এরকম করে ধীরে ধীরে হচ্ছে এপিট উপিট করে এটি ভেজে নিতে হবে, যেন ভিতরে কাঁচা না থাকে। এটা আমি আবার হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। সকল আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা, প্লিজ কারো ভিডিও দেখলে কখনোই হচ্ছে অর্ধেক ভিডিও দেখবেন না, ফুল ওয়াচ করে দিবেন, এতে কিন্তু চ্যানেলের অনেক ক্ষতি হয়। দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে, অনেকটাই মচমচা হয়ে গেছে। দেখেন নাস্তাটি হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন আমি এটি উঠিয়ে নিব। দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে। আর আমি এখানে একটু টিস্যু পেপার দিয়েছি যেন অতিরিক্ত যে তেলটা যেন হচ্ছে চুষে নেয়।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।